কবুতর আমরা পালন করি ঠিকই, আসলেও আমরা কতটুকু কবুতর সম্পর্কে জানি বা কবুতরের সময় দিই সেটা হচ্ছে হলো গিয়ে বড় কথা। আমরা কবুতর পালন করি এমনভাবে, কবুতর কিনে নিয়ে আসলাম, কটা খাবার দিলাম, ছেড়ে দিলাম, আকাশে উড়ে গেল। ভাই এটা না। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্সে, যারা আমার ভালোবাসার মানুষ, প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে যারা আমাকে পরামর্শ দিয়ে আসছেন, অনেকেই সুন্দর সুন্দর পরামর্শ দিয়েছেন, তাদের প্রতি আমার ভালোবাসা এবং দোয়া প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় ভালো রাখেন এবং সুস্থ রাখেন। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের প্রতিও দোয়া এবং ভালোবাসা। তো আসলে আমরা কবুতর পালন করি, আসে কবুতরের কটা খাবার দিই, কবুতর খাইলো কি না খাইলো সেটা দেখার বিষয় না, কবুতর কি হলো বা কি করতেছে এটা দেখার বিষয় নেই। আসলেও আপনারা যে যেটাই করেন, চাকরি করেন বা কবুতর খামার করেন বা আপনার মুরগির খামার করেন বা গরুর খামার করেন, শুধু এতটুকুই দায়িত্ব নয় সেটা যে আপনি খাবার দিয়ে চলে আসলেন, ওখানে একটু সময় দিলেন না। আরে ভাই, ওখানে একটু সময় দেন, আপনার খামারে একটু সময় দেন, আপনি কবুতরের সাথে একটু কথা বলেন, আপনি দেখবেন যে আপনার মন মানসিকতাও আপনার চেঞ্জ হয়ে যাবে। কারণ কবুতরের সাথে যদি আপনি কথা বলতে পারেন বা কবুতরকে ডাক দিলে আপনার কথা যদি শোনে, তো ওই মুভমেন্ট টাইমটা আপনার যে এত ভালো লাগবে যে কিরে আমি কবুতরকে ডাক দিছি, শীষ দিছি, কবুতরগুলো চলে আসছে। শুধু কবুতরের পক্ষে না, যদি আপনি গরু, হাঁস, মুরগি, ছাগল যদি এগুলা পালন করেন, সেরকম যদি সে পোষ মানাইতেই না পারেন তাহলে কেমন হবে? আপনি আইসে কয়টা খাবার দিলেন, খাবার দিয়ে ছিটাই থুয়ে চলে গেলেন, কোনো কিছু হইলো কি না হইলো এটা দেখার কোনো অপশনই রাখলেন না, তাহলে ভাই কবুতর পালন করা খুবই কঠিন। কেননা একটা কবুতরের কি সমস্যা হয়েছে, কি হতে পারে, যেরকম আমার একটা কবুতর দেখেন এখানে বসে বসে ঝিমাচ্ছে আমার আঙুলের এই পাশে। তো এগুলাকে যদি আমি ট্রিটমেন্ট না করি তাহলে দেখা যাবে যে আমার কবুতরগুলা সমস্যা হবে, মারা যাবে। এটাই তো আমরা কবুতর পালন করি যারা, তারা অবশ্যই আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা কবুতরকে সুস্থ রাখার জন্য এবং ভালো রাখার জন্য। কেননা কবুতরের সাথে আমাদের ভালোবাসাটা মিশে গেছে একেবারে। কারণ এতটাই কবুতরকে ভালো লাগে বা কাছে টেনে নিয়েছি যে কবুতরের কাছে না আসলে বা কবুতর সম্পর্কে কিছু না বললে ভালো লাগে না। যে কবুতরকে যখন ডাক দেয় খাবার দেওয়ার জন্য, কবুতর দেখবেন অটোমেটিকলি কবুতরগুলা আমাদের কাছে চলে আসে। তো সেই সময়টুকু যে কতটুকু আনন্দদায়ক বা কতটুকু ভালো লাগে সেটা বলে আমি হয়তো বোঝাইতে পারবো না আপনাদেরকে। তো আপনারা যারা কবুতর পালন করেন তারা এটা বলতে পারবেন, যারা দীর্ঘদিন ধরে কবুতরের সাথে আসেন, কবুতরকে ভালোবাসেন, কবুতর সম্পর্কে জানেন এবং কবুতরের ভালো মন্দটা বোঝেন এবং চেষ্টা করেন কবুতরকে সুস্থ রাখার এবং ভালো রাখার, তারাই বুঝতে পারবেন। যারা নতুন কবুতর পালন করতে আসতেছেন বা চাচ্ছেন কবুতর পুষবো, কয়টা চেষ্টা করব দেখি হয় কি না, তারা আমার মনে হয় আপনারা আগে আপনার প্ল্যানটা সিলেক্ট করেন এবং কি কি করবেন, কি কবুতর কি কি হতে পারে, কি কি কারণে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, কি ওষুধ খাওয়ালে কবুতরগুলো সুস্থ থাকতে পারে, এইগুলো জেনে তারপরে আপনারা পালন করা উচিত। খালি কবুতর নিয়ে এসে ছাইড়ে দিলেন, খাওয়াইলেন, শেষ, আসলে এই জিনিসটা সেরকম ভালো হবে না। কারণ ওর কবুতরের সাথে মিশে যেতে হবে, আপনাদেরকে এমনভাবে চলতে হবে বা এমনভাবে কবুতরকে কন্ট্রোল করতে হবে, দেখবেন যে এক সময় আপনার মন খারাপ হয়েছে, আপনি কবুতরের কবুতরের কাছে আসবেন, কবুতরকে ডাক দিবেন, দেখবেন অটোমেটিকলি আপনার মন ভালো হয়ে যাবে। তো যাই হোক, অনেক পেশাল পারলাম। তো যদি আপনার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।